বাংলাদেশে বসবাস করে থাকেন এবং আপনি যদি মনে করেন যে বাংলাদেশে একটা আপনার জব প্রয়োজন, তাহলে কিন্তু বাংলাদেশ সম্পর্কিত আপনাকে এই প্রশ্নগুলো অবশ্যই মুখস্থ রাখা লাগবে, শেখা লাগবে। এটা আপনি বিসিএস থেকে একদম ব্যাংক পর্যন্ত, একদম বিশতম গ্রেড পর্যন্ত কিন্তু আপনি যদি পরীক্ষাতে যান, এই প্রশ্নগুলো থেকে কিন্তু প্রশ্ন আসবে। সো বেশি কথা বলবো না, জাস্ট ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। পাশাপাশি মনে করেন যদি মনে করেন যে ভিডিও দ্বারা কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। সো প্রথম প্রশ্নটি আমাদের ছিল, বাংলাদেশ এশিয়ার কোন অঞ্চল অবস্থিত? এটা হচ্ছে দক্ষিণ এশিয়া। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে? উত্তর হচ্ছে ছাব্বিশে মার্চ। তিন নম্বর প্রশ্ন, বিজয় দিবস পালিত হয় কবে? উত্তর হচ্ছে ষোলোই ডিসেম্বর। চার নম্বরটা প্রশ্ন, বাংলাদেশের রাষ্ট্রীয় মনোগ্রামের ডিজাইনার কি? উত্তর হচ্ছে এ এন এ সাহা। পাঁচ নম্বর প্রশ্ন, বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতাকে? উত্তর হচ্ছে নজরুল ইসলাম। পরবর্তী প্রশ্ন, সেন্ট মার্টিন দ্বীপের অপর নাম কি? উত্তর হচ্ছে নারিকেল জিঞ্জিরা। সাত নম্বর প্রশ্ন, বাংলা ভাষাকে দ্বিতীয় বাংলা ভাষাকে দেশের দ্বিতীয় ভাষার মর্যাদা দিয়েছে কোন দেশ? উত্তর হচ্ছে সিয়েরা লিওন। সিয়েরা লিওনের ভাষা কিন্তু এখন বাংলা। আট নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধান মোট কয়টি তফসিল রয়েছে? উত্তর হচ্ছে ষাটটি। নয় নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধান রচনা কমিটির সদস্য নিচের কতজন ছিলেন? উত্তর হচ্ছে চৌত্রিশ জন। ওকে, তারপর দশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধানের বাংলাদেশ সংবিধান রচনা কমিটির একমাত্র মহিলা সদস্যকে? উত্তর হচ্ছে বেগম রাজিয়া বানু। এগারো নম্বর প্রশ্ন, বাংলাদেশ খসড়া সংবিধান প্রণয়ন কমিটির সভাপতি কে ছিলেন? উত্তর হচ্ছে ডক্টর কামাল হোসেন। বারো নম্বর প্রশ্ন, গণপরিষদে বাংলাদেশের সংবিধান কবে গৃহীত হয়? উত্তর হচ্ছে চার নভেম্বর উনিশশো বাহাত্তর সালে। তেরো নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধান কার্যকর হয়? উত্তর হচ্ছে ষোলো ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে। চোদ্দ নম্বর প্রশ্ন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধান দিবস কত তারিখ? উত্তর হচ্ছে চার নভেম্বর। পনেরো নম্বর প্রশ্ন, কোন সংস্থা একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করে? উত্তর হচ্ছে ইউনেস্কো। ষোলো নম্বর প্রশ্ন, বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? উত্তর হচ্ছে পুন্ড্র। সতেরো নম্বর প্রশ্ন, বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী দেশ কোনটি? উত্তর হচ্ছে ভুটান। আঠারো নম্বর প্রশ্ন, বাংলাদেশ কেন্দ্রীয় শহীদ মিনার স্থপতি কে? উত্তর হচ্ছে হামিদুর রহমান। উনিশ নম্বর প্রশ্ন, জাতীয় স্মৃতিসৌধের স্থপতি কে? উত্তর হচ্ছে সৈয়দ মাইনুল হোসেন। বিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম বেসরকারি ব্যাংক কোনটি? উত্তর হচ্ছে আরব বাংলাদেশ ব্যাংক। একুশ নম্বর প্রশ্ন, বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় কত সালে? উত্তর হচ্ছে উনিশশো পঁচানব্বই সালে, সরি পঞ্চান্ন সালে।
বাইশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? উত্তর হচ্ছে মহেশখালী। তেইশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনারকে? উত্তর হচ্ছে কামরুল হাসান। চব্বিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম জাদুঘর কোনটি? উত্তর হচ্ছে বরেন্দ্র গবেষণা জাদুঘর। পঁচিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে সোনারগাঁয়ে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের একমাত্র কোরাল দ্বীপ কোনটি? উত্তর হচ্ছে সেন্ট মার্টিন। পঁচিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের বৃহত্তম স্থল বন্দর কোনটি? উত্তর হচ্ছে বেনাপোল। ছাব্বিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধান মূলনীতি কয়টি? উত্তর হচ্ছে চারটি। সাতাশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের স্থপতি কে? উত্তর হচ্ছে লুই I কান। এই প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ওকে, আঠাশ নম্বর প্রশ্ন, মুজিবনগর সরকার শপথ গ্রহণ করে কে? উত্তর হচ্ছে সতেরো এপ্রিল উনিশশো একাত্তর সাল। তারপরে হচ্ছে যে উনত্রিশ নম্বর প্রশ্ন যেটা রয়েছে, উনত্রিশ নম্বর প্রশ্ন, রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ কাকে বলা হয়? উত্তর হচ্ছে সংবাদপত্র। তিরিশ নম্বর প্রশ্ন, মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? উত্তর হচ্ছে করতোয়া নদীর তীরে। একত্রিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কত? উত্তর হচ্ছে দশ অনুপাত ছয়। বত্রিশ নম্বর প্রশ্ন, বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেন কি? উত্তর হচ্ছে সম্রাট আকবর। তেত্রিশ নম্বর প্রশ্ন, কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জাহানাবাদ সরি জান্নাতাবাদ? উত্তর হচ্ছে হুমায়ুন। চৌত্রিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধান কতটি ভাষায় রচিত? উত্তর হচ্ছে দুইটি। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, বাংলার মুক্তি সনদ নামে পরিচিত কোনটি? উত্তর হচ্ছে ছয় দফা। ছত্রিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম মুদ্রা চালু হয় কত সালে? উত্তর হচ্ছে চার মার্চ উনিশশো বাহাত্তর সালে। সাতত্রিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের সর্ব সবচেয়ে বড় বিল কোনটি? উত্তর হচ্ছে চলন বিল। আটত্রিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের বৃহত্তম দ্বীপ কোনটি? উত্তর হচ্ছে সুন্দরবন। উনচল্লিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধানের রক্ষককে? উত্তর হচ্ছে সুপ্রিম কোর্ট। চল্লিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম মুসলিম দেশ কোনটি? উত্তর হচ্ছে ইরাক। একচল্লিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সংসদ কয় কক্ষ বিশিষ্ট? উত্তর হচ্ছে এক কক্ষ বিশিষ্ট। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, ঢাকা সর্বপ্রথম বাংলার রাজধানী হয় কোন সালে? উত্তর হচ্ছে ষোলোশো দশ সালে। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশকে কোথায় প্রথম তেলক্ষেত্র আবিষ্কার হয়? উত্তর হচ্ছে হরিপুরে। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, পারমাণবিক ক্লাবের তালিকায় বিশ্বের কততম দেশ হিসেবে বাংলাদেশ যুক্ত হলো? উত্তর হচ্ছে তেতাল্লিশতম। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, জাতীয় স্মৃতিসৌধের অপর নাম কি? উত্তর হচ্ছে সম্মিলিত প্রয়াস। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, নজরুল মঞ্চ কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে বাংলা একাডেমিতে। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, মুক্তিযুদ্ধকালে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? উত্তর হচ্ছে এগারোটি। আটচল্লিশ নম্বর প্রশ্ন, জাতীয় স্মৃতিসৌধের ফলক কয়টি? উত্তর ষাটটি। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, বাংলাদেশকে জাতিসংঘের বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? উত্তর হচ্ছে একশো ছত্রিশতম সদস্য। পঞ্চাশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম আদমশুমারি কত সালে? উত্তর হচ্ছে উনিশশো চুয়াত্তর সালে। সো বন্ধুরা, এই ছিল আজকের পঞ্চাশটা প্রশ্ন। পরবর্তী প্রশ্নগুলো আমরা নেক্সট কোনো ভিডিওতে দিয়ে দেবো। সো ভিডিওটা পাওয়ার জন্য অবশ্যই জানিয়ে দিতে হবে যে আপনার ভিডিওটা প্রয়োজন, ঠিক আছে? এত বড় ভিডিও দিলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনারা দেখবেন না। সো আসলে যদি আপনার প্রয়োজন হয় আপনি কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো সাজেশনে। আল্লাহ হাফেজ।